হাই গাইস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। মা মেয়ের চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজকে চলে আসলাম তোমাদের সঙ্গে কিছু গল্প করতে আর কিছু দেখাতে। অনেক গরম পড়েছে, বিছানায় একদম শোয়া যাচ্ছে না, আর রাতে তো ঘুমই আসছে না। আমাদের ঘর খুব গরম, একটুও হাওয়া ঢোকে না। এই যে বসে আছি, দেখতে পাচ্ছ এই জানলার কাছে সেই যে রাস্তা, বসে আছে। মেয়ে প্রাইভেট পড়তে গেছে। আর মেয়ের একটা গুণ আছে কি, যখন ঘরে বসে থাকে কিছু ভালো যখন লাগে না, ছুটি থাকে বা হয়তো প্রাইভেট পড়া থাকে না, তখন নিজের মনে মনে কি জানি জানি না একটু আগ্রহ আছে আঁকার দিকে। কিন্তু আঁকা ক্লাসে দিয়েছিলাম, আমি আঁকা চালাতে পারিনি নানা রকম সমস্যার জন্য। ওকে বলেছি ফোনের মধ্যে সার্চ করে নিবি, যেটা আসবে তুই সেটাই প্র্যাকটিস করবি। জানি না আঁকাগুলো কেমন করেছে, সেটাই তোমাদের সামনে শেয়ার করবো। কালকে দু তিনটে এঁকেছে, এর আগেও কটা এঁকেছে, যেগুলো সামনে পাচ্ছে সেটাই তোমাদের সামনে শেয়ার করছি। তোমরা কমেন্ট করে আমাকে জানিও আমার আঁকাগুলো, মেয়ের আঁকাগুলো কেমন হয়েছে। হ্যাঁ, আর একটা জিনিস, এই যে আমাকে পরিয়েছে, বেশিক্ষণ রাখিনি, তাও হাতে লাল হয়েছে। আমার হাতে মেহেন্দির কালার আসে ভালো। এটা একটু আগে পরা হয়েছিল, এটা উঠে গেছে, কিন্তু আঙুলটা আর এই হাতেরটা একসাথে পরেছিলাম। যে আঁকাগুলো দেখাচ্ছি তোমাদের। সন্ধ্যা হয়ে গেছে তো, ওই জন্য অন্ধকার। সামনে যে কটা পাচ্ছি সেই কটা আঁকা তোমাদের দেখাচ্ছি। মেয়ে একটু স্কেচ আঁকাটা বেশি ভালোবাসে, আর রং দিয়ে আঁকাগুলো খুব ভালো ভালো আছে, কিন্তু স্কেচ আঁকাগুলো তোমাদের দেখাচ্ছি। জাস্ট ও একবার থেকে দুবার ট্রাই করেছে, ট্রাই করে আঁকাটা নিজের থেকেই এঁকেছে। আরও কয়েকটা আছে তোমাদের সাথে, সেটাও আমি শেয়ার করব। ওটা অবশ্য আজকে থেকে আর আঁকবে না। ও এই ধরনের আঁকাগুলো খুব পছন্দ করে। দেখো বন্ধুরা। আর নিচে যে লেখাটা দেখতে পাচ্ছ, ও নিজে লিখে নিজে সই করেছে, ফোন থেকে নিয়ে নিজে প্র্যাকটিস করেছে আঁকাটা। আর একটা আঁকা দেখাচ্ছি, এই যে একটা এঁকেছে, হাতের তুড়ি দিয়ে লাভ উঠছে। প্রতিটা আঁকার মধ্যে নিজে সিগনেচার করেছে।
আরে খুব খুব টাফ আঁকা আছে, যেটা বললো মা দুদিন ধরে লাগবে আঁকতে। এটা একটা গার্লস এঁকেছে, মাথায় ক্যাপ পরে আছে। জানি না আঁকাগুলো কেমন হয়েছে, আমাকে কমেন্ট করে জানিও। মানে আমার মেয়েই লাগছে, ভালোই করেছে এটা। তোমাদের কার কার ভালো লাগলো কমেন্ট করে আমাকে জানিও। মেয়েতে আরও উৎসাহ হবে, সাপোর্টটা আরও বাড়বে। টিচার তো রাখতে পারিনি সমস্যার কারণে, নিজের থেকেই এঁকেছে, সেগুলো তোমাদের শেয়ার করছি। ওর খুব আগ্রহ আছে, জানি না কতটা আরও এগুলোর দিকে আগাতে পারবে। এগুলো কালকেই করেছে, সোমবারে পরীক্ষা শেষ হয়েছে, মঙ্গলবারে কিছু আঁকা বার করছিল, কালকে ঘরে বসে শুরু করেছে। জানি না সে কী নাম আছে আঁকাগুলো। এটা একটা গার্লস আছে, ভালো করে ফলো করো। মুখে মাস্ক পরা আছে, আর কানের মধ্যে কোনো হেডফোন টাইপের বা কিছু একটা আছে, মাথায় চুল বাঁধা আছে উঁচু করে। আমার তো কোনো গার্লসই লাগছে। তোমরা আমাকে কমেন্ট করে জানিও আঁকাগুলো কেমন হয়েছে। খারাপ হলে কমেন্ট করে ওটাও জানিও, আর ভালো হলে ওটাও জানিও, কোনো আমার অসুবিধা নেই। খারাপ হলে খারাপ বললেও কোনো ব্যাপার না, তাহলে আমি বুঝতে পারি যে একটা ভুল করেছে। এই আঁকাটা আমার খুব একটা পছন্দ হয়নি। এটা মানুষ এঁকেছে, একটা ছেলে মাথায় ক্যাপ পরেছে, মুখে মাস্ক পরা, কিন্তু গায়ে যেটা পরে আছে সেটা মেয়েকে জিজ্ঞাসা করলাম, বাবা এটা কি? বললো মা গায়ে একটা মোটা কিছু পরে আছে যার জন্য ফুলে আছে। কিন্তু এটা আমার ঠিক ভালো লাগলো না। তোমাদের কার কার ভালো লাগলো আমাকে একটু কমেন্ট বক্সে জানিও। না আপাতত কার নেই, এখানে শেষ হয়ে গেছে। আর কার কার ভালো লাগলো সেটা আমাকে জানিও। হ্যাঁ, আর একটা আঁকা আছে যেটা দেখাচ্ছি, সেটা হচ্ছে মোম রং করা। মোম রং করা আছে, যেটা এখনো মোম রং করেনি, জাস্ট আঁকা আছে। এই যে দেখে না, জল রং করা মেয়ের খুব ইচ্ছা ছিল, কিন্তু ওটা আমি আঁকাতে পারলাম না, রং করেনি। ভালো করে দেখো এটা কি এঁকেছে, ঝাড় দেওয়া রাস্তা ঝাড় দিচ্ছে, তো বোঝা যাচ্ছে না।
রং করলে খুবই সুন্দর লাগবে। যে রাস্তা পরিষ্কার করছে, কয়েকজন আছে, এটা বুঝতে পারা যাচ্ছে না, একটু অন্ধকার হয়ে গেছে তো। যাই হোক, এটা বাদ দিলাম। কার কার আঁকাটা ভালো লাগলো আমাকে কমেন্ট করে জানিও। আর এরকম আঁকা পেতে হলে লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও। কালকে কি আঁকে সেটা তোমাদের সাথে শেয়ার করব। লাইটটা জ্বালিয়ে নিয়ে অন্ধকার হয়ে গেছে। মশা ঢুকবে তো জানলাগুলো দিয়ে নিলাম। ওই আঁকাটা আমি তোমাদের এবার ভালো করে দেখাচ্ছি।